এই সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা সকল স্টেক হোল্ডার তাদেরকে নিয়ে বসেন, আলোচনা করেন। আজকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সিজিএস এর অনুষ্ঠানে আমার সাথে ছিলেন, তিনি বলছেন যে ছেলেটিকে ডক্টর ইউনূস স্যার মাস্টার মাইন্ড হিসেবে আন্তর্জাতিক মহলের কাছে পরিচয় করিয়ে দিয়েছে, এই পরিচয়ের মাধ্যমে মূলত তার রাজনীতি শেষ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ একক কর্তৃত্ব, আমি একাই সব করেছি, এগুলো বাংলাদেশের মানুষ পছন্দ করে না। যেমনিভাবে ৭১-এর পরে আমরা দেখেছি আমাদের মহান মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করা হয়েছিল। আওয়ামী লীগ বলতো আমরাই নেতৃত্ব দিয়েছি, আমরাই সব করেছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি ঝুঁকি নিয়ে ঘোষণা দিলেন, মানুষকে যুদ্ধে লাফিয়ে পড়ার আহ্বান জানালেন, তাকে বলা হলো রাজাকার। আর শেখ মুজিব তিনি স্বাধীনতার ঘোষণা দেননি, আমরা হয়তো সেই সময় বলতে পারিনি। তিনি স্বায়ত্ত শাসন চেয়েছিলেন, তার নেতাকর্মীদের চাপে তিনি হয়তো বলেছেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, কিন্তু স্পষ্টভাবে তিনি স্বাধীনতার ঘোষণা কোথাও দিয়েছেন এটা আপনারা কোনো বইয়ে, কোথাও কোনো দলিলে, কোনো বক্তব্যে দেখাতে পারবেন না। শেখ মুজিবের ইতিহাস, তিনি যে বাকশাল কায়েম করেছিলেন, জাসদের হাজারো নেতাকর্মীকে হত্যা করেছিলেন, সিরাজ শিকদারকে গুম করেছিলেন, গণহত্যা চালিয়েছিলেন, তার নির্দেশনা দিয়েছিলেন, তারপরেই তো শেখ মুজিবের ইতিহাস শেষ হয়ে যাওয়ার কথা ছিল। ৭২-এর আগে শেখ মুজিব স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, নেতা ছিলেন। আন্দোলনের নেতা হওয়া আর রাষ্ট্রনায়ক হওয়া, রাষ্ট্র পরিচালনা করা এক না, সেটি আমরা কিন্তু শেখ মুজিবকে দেখলেই আমরা বুঝতে পারি। ঠিক একইভাবে শেখ হাসিনা তার বাবার মৃত্যুর পরে সাথে সাথে দেশে আসে নাই, তিনি দেশে একটি সময়ের জন্য ভিজিট করতে এসেছিলেন এবং দেখেন দেশে আসলো এবং দেশকে ধ্বংস করে আবার পালিয়ে গেছে। এই শেখ হাসিনারা দেশকে ভালোবাসলে আজকে দেশের এইভাবে ক্ষতি করতো না। রাষ্ট্র পরিচালনায় তারা পরপর দুইবার ব্যর্থ হয়েছে। আজকে এখন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আমাদের সরকার, আমরা বসিয়েছি, কিন্তু তারা আজকে যা করছে এর মাধ্যমে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। এনজিও মার্কা ফেস দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না। আমরা বারবার বলছি এখানে পলিটিশিয়ান লাগবে, যারা রাজনৈতিকভাবে অভিজ্ঞ তাদের লাগবে। একজনকে দেখান যার রাজনৈতিক অভিজ্ঞতা আছে। রাষ্ট্র পরিচালনা মানে কি, নেতৃত্ব মানে কি, রাজনীতিবিদ। অথচ রাজনৈতিক দলগুলোর পরামর্শে উপদেষ্টা পরিষদের সংখ্যা বাড়ানো যাচ্ছে না। আমি সেই সিজিএস এর প্রোগ্রামে আরেকজন বক্তা বলেছে যে আমার মনে হয় না 4 মাসের বেশি চালাইতে পারবে।
একজন গুরুত্বপূর্ণ বক্তা। কারণ কি? কারণ এখনো পর্যন্ত কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে পারে নাই। যদি 6 মাস দেখেন, 6 মাসের মধ্যে কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে না পারে, তাহলে কি হবে? সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। কারণ কি? কারণ নির্বাচন নাই, অন্য কোনো দলের হাতে ক্ষমতা দেওয়ার সুযোগ নাই, তাহলে সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। সেক্ষেত্রে আর একটি 1/11 হওয়ার সম্ভাবনা আছে। এটি কিন্তু বিভিন্ন জায়গায় বক্তব্য বিভিন্ন বক্তারা দিচ্ছে।